তো গাইস, আজকে আমি নেমে গেছি রিম নাম মিলেছে উড়ন্ত পাশা ঝুলন্ত বিসি নিয়ে। তো যাই হোক, রিম নাম ভিলেজ যে প্রথম গানটা আছে সেই গানটা আজকে দিয়ে খেলে যাচ্ছি। তো প্রথমেই পেয়ে গেছি এই তো ফামাস, আর এই যে ছোট একটা দুই বিসি গান না এটা, এই দিদি সর্বনাশ করেছে, দুই বিসিটা আমাকে তুলতে হবে। এই যে সর্বনাশ করেছে, মাত্র মারো রে ভাই। এই যে এমো ছিল, 3-4টা এমো দিয়ে মেরে ফেলছি। না স্যার, আমার তো খুব শেষ খেয়ে দিতে হবে ভাই। ওই সাইডে আছে, তো ওদেরকে তো ফামাস দিয়ে মারতে হবে। দাঁড়াও, একটাকে মেটি করে নিয়েছি। শালার পুতেরা কই গেল রে? ওই যে দুই তিনটা একসাথে ফাইট করতেছে, যেহেতু স্কোয়াড ভার্সেস সোলোতে আইছি। এই যে সর্বনাশ করেছিল, মারে ফেললো রে ভাই। ভাই একটা গুলো মারো। আচ্ছা যাই হোক, গুলো মারে অবশ্য বাইসে গেছি। হ্যাঁ, তো গুলো মারে যেহেতু বাইসে গেছি, তো মেটি করা যাক। ওই যে দেখছো কি সাহস, একটা দৌড়ে আসতেছে। আচ্ছা তো ওরা একটু টুকি মুখি মারা যাক, কিন্তু না রে ভাই, ও মাইরে ফেলাইছে একজন রে, ওরা একটা ড্যামেজ দিয়ে দিছি। তো এদিক দিয়ে আমি দৌড়া যাবো, কিন্তু না, আগে একটু মেটি করতে হবে। তাছাড়া কোন দিক দিয়ে আমার এই সাঙ্গপাঙ্গ এসে ধরে তা তো ঠিক নাই। তো যাই হোক, পরে আমি দেখে নিচ্ছি। আগে এই যে ও আর সে টুকি দিতেছে আমারে ভাই, ওর কাছে কি গান আছে? সি ভাই, এতগুলি লাগা আমার, যাও রে ভাই। এই যে ডস খেয়ে গেছে না, এই যে মরছে, হ্যাঁ ঠিক আছে। ও ভাই, ওর স্কোয়াডে একাই ছিল গো। যাই হোক, ওই স্কোয়াডে যেহেতু একাই ছিল, তো ও আসলে ফিনিশ হয়ে গেছে। একটা গুলি মেরে একটু লুটপাট করতে হবে। লুটপাট না করলে তো আমি খেলতে পারবো না। হ্যাঁ, যে গুলু না থাকলে তো খেলাই যাবে না, কিন্তু গুলুবাল এখন দেয় আমাদের, এমনি এমনি গুলুবাল দিয়ে দেয়। হ্যাঁ, গেরিনা নতুন সিস্টেম করছে। তো যাই হোক, এই অঞ্চল থেকে এখন ভাগা যাক, লুটপাট যেহেতু পাই গেছি, তো আর বেশি দেরি করব না। তো সামনে যদি MP40 40 পাই, তো সেই MP40 তুলে নেব। তো আমার কাছে আছে বর্তমানে N94 আর ওই যে বিসি আর কি। হ্যাঁ, বিসি কার বিসি সেটা বুঝে নাও তোমরা। তো যাই হোক, এখান থেকে অবশ্য ভাগা যাক।
তো যাই হোক, তো দৌড়াতে দৌড়াতে আমি যাচ্ছি, তো যাওয়ার পথে এই যে একটা ছেলেকে আমি দেখতে পাই, সে নাকি আসলে কি লাগাই নিয়ে এসেছে, ড্যামেজ দুটা দিয়ে দিয়েছে, একটা খাইছো, আবার একটা খেয়ে আবার অবশ্য রিভাইভ দিয়ে যাচ্ছিল, তো রিভাইভ দেওয়ার তো অকাল মৃত্যু এখানেই ডেকে নিয়ে আসি।
Triple kill.
তো যাই হোক, এখন একটু ক্লক টাওয়ারের দিক যাওয়া যাক, পাইতারা ছাইতারা যাই করে যাই, স্কোয়াডের সাথে মার না খাই। অবশ্য ওই মার খাওয়ার জন্য অবশ্য প্রস্তুত ছিলামও না, কিন্তু অবশ্য খাইতে পারি না। তো যাই হোক, দেখি কি অবস্থা, বাঁচতে পারি কি না বাঁচি, আপ্রাণ চেষ্টা অবশ্য করতে হবে। ক্লক টাওয়ারে আসা মাত্রই একটা প্লেয়ার আর কি আমাকে খুব ফায়ার করতেছিল। তো ওটা যে আর কি ওই যে ফাইট শুরু করে দিয়েছে, হ্যাঁ, যে না নিয়ে আমি দিছি, তো খায় অবশ্য ঠিক করেছে। আর এই যে সামনে যা, আরে ভাই আমার নেট স্লো রে ভাই, কি হচ্ছে এগুলা? ভাই আরে পিছন দিক থেকে আমার একটা গুলু মারো, গুলু মারছে, তারপরে কি ভাই, এখানে অবশ্য আমার খেলা শুরু করে যাই হোক, আর কি বলবো না।